ফিফার চলতি মাসের উইন্ডোতে মুখোমুখি হচ্ছে ব্রাজিল ও আর্জেন্টিনা। লাতিন আমেরিকার দুই ফুটবল পরাশক্তির মুখোমুখি লড়াইটি অনুষ্ঠিত হবে ২০২৬ সালের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে। এদিকে সুপার ক্লাসিকো ছাড়াও দুই দল ভিন্ন দুই প্রতিপক্ষের বিপক্ষে খেলবে এই উইন্ডোতে। মার্চের উইন্ডোতে ব্রাজিল মুখোমুখি হবে কলম্বিয়া ও আর্জেন্টিনার, অন্যদিকে আর্জেন্টিনা খেলবে উরুগুয়ে ও ব্রাজিলের বিপক্ষে। এই দুই ম্যাচকে সামনে রেখে দুই দলই স্কোয়াড ঘোষণা করেছিল আগেই। ব্রাজিল নেইমারকে নিয়ে স্কোয়াড ঘোষণা করলেও শেষ পর্যন্ত সান্তোসের ম্যাচে খেলতে নেমে চোট পাওয়ায় আর জাতীয় দলের হয়ে খেলা হচ্ছে না নেইমারের। স্কোয়াড থেকে নেইমারকে বাদ দিয়ে দলে অন্তর্ভুক্ত করা হয়েছে এন্ড্রিক ফিলিপেকে। অন্যদিকে আর্জেন্টিনার ৩৩ সদস্যের প্রাথমিক স্কোয়াডে লিওনেল মেসির নাম থাকলেও শেষ পর্যন্ত ম্যাচের আগে দল থেকে ছিটকে পড়েছেন তিনি। কাটছাট করে নতুন যে চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছেন লিওনেল স্কালোনি, সেখানটায় বাদ পড়েছেন আর্জেন্টাইন মহাতারকা। এন্টার মায়ামির হয়ে সবশেষ ম্যাচে গোলের দেখাও পেয়েছিলেন মেসি। তবে ম্যাচের পর জানা গেল অ্যাবডাক্টর ইনজুরিতে পড়েছেন আর্জেন্টাইন এই তারকা, যার ফলে মেসিকে ছাড়াই ব্রাজিল ও উরুগুয়ের বিপক্ষে খেলতে হবে আর্জেন্টিনার। নতুন যে স্কোয়াড ঘোষণা করেছেন লিওনেল স্কালোনি, সেখানটায় রাখা হয়নি মেসিকে। তাই সুপার ক্লাসিকোতে মেসি ও নেইমারের লড়াই দেখা হচ্ছে না ভক্তদের।